রহমতে আলম নুরে মুজাসসাম শফিক আজম রসুল আকরাম। রহমতে আলম নুরে মুজাসসাম শফিক আজম রসুল আকরাম। নিখুঁত নিপুণ তোমার ওই নাম, নিখুঁত নিপুণ তোমার ওই নাম, তুমি তো সকল নবীদের ইমাম। রহমতে আলম নুরে মুজাসসাম শফিক আজম রসুল আকরাম। রহমতে আলম নুরে মুজাসসাম শফিক আজম রসুল আকরাম। নিখুঁত নিপুণ তোমার ওই নাম, নিখুঁত নিপুণ তোমার ওই নাম, তুমি তো সকল নবীদের ইমাম। রহমতে আলম নুরে মুজাসসাম শফিক আজম রসুল আকরাম। রহমতে আলম নুরে মুজাসসাম শফিক আজম রসুল আকরাম। তুমি প্রিয়তম অতি উত্তম সৃজিল খোদা তোমাকে প্রথম। তুমি প্রিয়তম অতি উত্তম সৃজিল খোদা তোমাকে প্রথম। তোমার পরে গড়ে গেল খোদা, তোমার পরে গড়ে গেল খোদা, আরশ কুরসি গেল হে কলম। রহমতে আলম নুরে মুজাসসাম শফিক আজম রসুল আকরাম। রহমতে আলম নুরে মুজাসসাম শফিক আজম রসুল আকরাম। নিখুঁত নিপুণ তোমার ওই নাম, নিখুঁত নিপুণ তোমার ওই নাম, তুমি তো সকল নবীদের ইমাম। রহমতে আলম নুরে মুজাসসাম শফিক আজম রসুল আকরাম। তোমার জ্ঞানে গুণে গো মানে মিসাল হবে না কোন জাহানে। তোমার জ্ঞানে গুণে মানে মিসাল হবে না কোন জাহানে তুমি তো স্বয়ং জিন্দা কুরআন, তুমি তো স্বয়ং জিন্দা কুরআন, হিরাত নাজিল খোদারি কালাম, রহমতে আলম নুরে মুজাসসাম শফি আজম রসুল আকরাম, রহমতে আলম নুরে মুজাসসাম শফি আজম রসুল আকরাম।
তারপর শুনবেন, আমরা সবাই জানি আমাদের আদি পিতা আদি মাতাকে, সবাই তো জানি, হযরত আদম আলাইহিস সালাম আর মা হাওয়া। তো মা হাওয়া আর আদম আলাইহিস সালাম ওরা একটা ভুল করেছিল। আল্লাহ যখন ওদেরকে জান্নাতে দেয় তো বারবার বলেছিল, আদম তোমার স্ত্রীকে বলে দিও যেন ভুল করে জান্নাতের মধ্যে একটা ফল আছে গন্দম, যেন না খায়। তো ইবলিশের তাড়নায় পড়ে মা হাওয়া সেই ফলটাই খেয়ে ফেলেছিল। খেয়ে ফেলার পরে আল্লাহ আদম আলাইহিস সালাম আর মা হাওয়াকে জান্নাত থেকে বিতাড়িত করলো, মানে দুনিয়ায় ফেলে দিল যে আদম বারবার বলার সত্ত্বে কেন ওই ফল খেলি? খাবার পরে তাদের জান্নাত থেকে ফেলে দিল, একজনকে জিদ্দায় একজনকে শ্রীলঙ্কায় দিল আল্লাহ ফেলে। ওই আদম আলাইহিস সালাম আর মা হাওয়া আল্লাহর কাছে অনেক দোয়া চেয়েছে, আদম আলাইহিস সালাম অনেক দোয়া চেয়েছে। সর্বশেষে আদম আলাইহিস সালাম ভাবছে যে এত দোয়া চেয়েছি আল্লাহর কাছে ক্ষমা পাইনি, আল্লাহর সব নাম ধরে দোয়া চেয়েছি। শেষবারে ওই আদম আলাইহিস সালাম ভাবলেন যে আরশে আজিমে একটা নাম দেখেছিলাম, আল্লাহর পাশে লেখা আছে লা ইলাহা, নেই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যেই এই নাম ধরে দোয়া চেয়েছে আল্লাহ ক্ষমা করলেন। তাই কবি কি লিখছে দেখুন,
না দেখে তোমার নামের মালা, না দেখে তোমার নামের মালা, জপেছিল আদম হাওয়া। না দেখে তোমার নামের মালা, জপেছিল আদম হাওয়া। তোমার উম্মত গওয়া রিত ঘরে, তোমার উম্মত গওয়া রিত ঘরে, কেঁদেছে ঈসা নবীজি হরদম। রহমতে আলম নুরে মুজাসসাম শফি আজম রসুল আকরাম। নিখুঁত নিপুণ তোমার ওই নাম, তুমি তো সকল নবীদের ইমাম। রহমতে আলম নুরে মুজাসসাম শফি আজম রসুল আকরাম।
তো শুনলেন, হ্যাঁ, তো আরেকটি গজল পরিবেশন করি। শিল্পীরা মনে হয় সব কই সব, ও আমার দিকে শিখতো। এই গেছি, কদিন পরে রমজান মাস আসবে বাবু, তাই তো বাবু? আর কদিন, 4-5 দিন ধরে রাখো, এই 5-6, হ্যাঁ 4 দিন পরে। এই দেখেন, এই রমজান মাস আসলে একটা সমস্যা, যে প্রথম দিন রোজা করে না, যে জীবনের ফার্স্ট করে, আবার যে ভাঙে আর করে, সে যখন প্রথম দিন যার বিরাট কষ্ট হয়, এদিকে কাছে মসজিদে ইফতার দেয়, হ্যাঁ তাহলে এই আগুন সব জায়গায় আমাদের ওদিকে কম বেশি দেয়। দেখবেন প্রথম যেদিন বিরাট রোদ পড়ে, শুধু একটাই কথা, উফ।
আমি মন প্রাণ উজাড় করে ভালোবাসি তোমায় নবী, আমি মন প্রাণ উজাড় করে ভালোবাসি তোমায় নবী। তুমি আমার আধার রাত, তুমি আমার আধার রাত হলে চন্দ্র রবি রবি। ইয়া নবী, আমি মন প্রাণ উজাড় করে ভালোবাসি তোমায় নবী, আমি মন প্রাণ উজাড় করে ভালোবাসি তোমায় নবী। খোদার কসম তোমার মতো আসেনি কেউ ধরা, খোদার কসম তোমার মতো আসেনি কেউ ধরা। ইউসুফ নবী দেখলে তোমার পড়ে যেত ধাঁধায়, খোদার কসম তোমার মতো আসেনি কেউ ধরা, খোদার কসম তোমার মতো আসেনি কেউ ধরা। ইউসুফ নবী দেখলে তোমার পড়ে যেত ধাঁধায়। তোমার রূপে তোমার রূপের গুণের কথা, তোমার রূপের গুণের কথা জানে বিশ্ব সবই সবই। ইয়া নবী, আমি মন প্রাণ উজাড় করে ভালোবাসি তোমায় নবী, আমি মন প্রাণ উজাড় করে ভালোবাসি তোমায় নবী। তোমার নামের সুর তুলিয়া ধন্য হলো আদম, তোমার নামে সুর তুলিয়া ধন্য হলো আদম। বুকের রক্ত ঢেলে দেব পেলে হে তোমার কদম, তোমার নামে সুর তুলিয়া ধন্য হলো আদম। বুকের রক্ত ঢেলে দেব পেলে হে তোমার কদম। কাবার কাবা কাবার কাবা করেছে তোমায়, কাবার কাবা করেছে তোমায় নবীদের নবী নবী ইয়া নবী। আমি মন প্রাণ উজাড় করে ভালোবাসি তোমায় নবী, আমি মন প্রাণ উজাড় করে ভালোবাসি তোমায় নবী। তুমি আমার আধার রাত, তুমি আমার আধার রাত হলে চন্দ্র রবি রবি ইয়া নবী। আমি মন প্রাণ উজাড় করে ভালোবাসি তোমায় নবী, আমি মন প্রাণ উজাড় করে ভালোবাসি তোমায় নবী। তুমি আমার আধার রাত, তুমি আমার আধার রাত হলে চন্দ্র রবি রবি ইয়া নবী। আমি মন প্রাণ উজাড় করে ভালোবাসি তোমায় নবী, আমি মন প্রাণ উজাড় করে ভালোবাসি তোমায় নবী।
এই কচি রে।